নিরিবিলি সমুদ্র, আশেপাশে কেউ নেই। আমরা মধ্য সমুদ্রে যখন জাল ফেলি মাছ ধরার জন্য, আমাদের জাল 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত পানির গভীরে থাকে। আর এ সময় কিন্তু দেখা যায় আমাদের জাহাজের পিছন দিয়ে ধীরে ধীরে কিন্তু একটা boat চলে আসে, জাহাজের খুব কাছে চলে আসে। তারা কেন আসলো, কি উদ্দেশ্যে আসলো, আমি লক্ষ্য করে দেখলাম যে এই boat টি আমাদের জাহাজের আশেপাশে অনেকক্ষণ ধরে ঘুরতেছে। তারা কেন ঘুরতেছে, লাস্ট পর্যায়ে দেখলাম তারা জাহাজের কাছেই চলে আসলো। কেন চলে আসলো আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তারা মূলত বড়শি দিয়ে মাছ ধরে সমুদ্রের গভীর থেকে, আর আমরা জাহাজ দিয়ে মাছ ধরি। তারা কিন্তু তেমন একটা বেশি মাছ পায় না, আমরা অনেক বেশি মাছ পেয়ে থাকি। আমরা চিংড়ি মাছ পেয়ে থাকি, যে চিংড়ি মাছগুলোর মাথার অংশটুকু বাদ দিয়ে লেজের অংশটুকু আমরা নেই, আর যে মাথাটুকু থাকে সেই মাথাটুকু আবার আমরা সমুদ্রের গভীরে ফেলে দিই। তারা কিন্তু এই মাথা নেওয়ার জন্য, চিংড়ি মাছের মাথা নেওয়ার জন্য আমাদের জাহাজের আশেপাশে এতক্ষণ ধরে প্রায় একটা ঘন্টা ধরে তারা ঘুরছিল অল্প কিছু মাছের জন্য। তারা কিন্তু সমুদ্রে 15 দিন থাকে, তারা কিন্তু মাছ পায় না। এই অল্প কিছু মাছের জন্য তারা কিন্তু আমাদের পিছন পিছন ঘুরছিল। শেষ পর্যায়ে আমাদের মাছের কাজ শেষ, আমাদের যে মাছ থেকে মাথাটুকু আলাদা করে নিয়েছিলাম সেই মাথাটুকু তাদেরকে দিয়ে দিলাম। তারা অনেকক্ষণ ধরে ঘুরতেছে, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করলো যে আমাদের কিছু মাছ দেন, আমাদের কিছু মাছ দেন। মাছ দেওয়া তো সম্ভব নয়, কিন্তু মাথাগুলো আমরা তাদেরকে দিয়ে দিলাম। তাদের রিজিকে ছিল, তারা কিন্তু পেয়ে গেল। এখন চলে যাচ্ছে তারা।